ফাইনালি কিন্তু রেলগেট এখানে নামানো হয়ে গেছে কুচবিহার রেলওয়ে স্টেশন। ইলেকট্রিক লোকোমোটিভের ট্রায়াল রান হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আমি অনেকদিন ধরেই মানে নিউ কুচবিহার থেকে বামনহাট লাইনের যে ইলেকট্রিফিকেশনের কাজ চলছিল সেটা আমি ভিডিও করে দেখিয়েছি শুরুর থেকে। তো এটা আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছি যে কবে থেকে এই লাইন চালু হবে। তো ফাইনালি কিন্তু এই বামনহাট ইলেকট্রিফিকেশনের যে লাইন, সেই রেলপথ কিন্তু চালু হয়ে গেছে। একুশে মার্চ ইলেকট্রিক লোকোমোটিভের ট্রায়াল রান হয়ে গেছে। তো যেটা ফলিমারিতে যেটা ইলেকট্রিকের যে সাবস্টেশন রয়েছে সেটা উদ্বোধন করেছেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের যিনি আধিকারিক শ্রী সঞ্জীব কুমার এবং অন্যান্য যেসব আধিকারিকরা আছেন। তো দুর্ভাগ্যবশত আমি সেদিন প্রেজেন্ট ছিলাম না, দিনটির জন্য আমি অপেক্ষা করছিলাম কিন্তু থাকতে পারলাম না। আজ হলো বাইশে মার্চ। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেটা শিয়ালদা থেকে বামনহাট পর্যন্ত যে উত্তরবঙ্গ এক্সপ্রেস চলাচল করে সেটা আজকে প্রত্যক্ষ করতে যাচ্ছি। এখনও খবর নেইনি, তো ডাইরেক্ট দেখতেই চাই যে ট্রেনটি পুরোপুরিভাবে ইলেকট্রিক লোকোমোটিভ ইঞ্জিন দিয়েই কি বামনহাটের দিকে যাচ্ছে নাকি, সেটা দেখার জন্য আমি আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো যাবো কুচবিহার রেল স্টেশনের সামনে, তো সেখানে গিয়ে দেখবো। তো চলো সেখানে গিয়ে তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু রেলগেট এখানে নামানো হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। এখানে নতুন করে একটি সিগন্যালিং খুঁটি বসানো হয়েছে আর কি কুচবিহার রেলওয়ে স্টেশন।
চলো one three one four seven Sealdah to Bamanhat Uttarbanga express. এখনও ইলেকট্রিক ইঞ্জিনে কিন্তু ট্রেন চালু হয়নি। একুশে মার্চ নিউ কুচবিহার টু বামনহাট ইলেকট্রিকের লাইনের শুভ সূচনা কিন্তু হয়ে গেছে। তাই আজ হলো বাইশে মার্চ, এখনও কিন্তু চালু হয়নি।